নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে প্রথম পার্টে যারা শুক্রের জাতক বা জাতিকা আছেন তাদের ভাগ্য উন্নতি মানে অর্থনৈতিক উন্নতির অনেক কথাই বলেছি। আজ আমি বলছি সেই শুক্রের জাতক জাতিকার ক্ষেত্রে কিভাবে অর্থনৈতিক স্বাবলম্বী হবেন। অনেক চেষ্টা করা সত্ত্বেও আপনারা আপনাদের মনোপুত আপনারা অর্থ উপার্জন করতে পারছেন না, ঠিক সেই কারণে আমি এই অডিও নিয়ে এসেছি। এর আগে আমি রবি, চন্দ্র, মঙ্গল সম্বন্ধে অনেক বলেছি। আজকে আমি বলছি যারা শুক্রের জাতক বা জাতিকা ঠিক তাদের ক্ষেত্রে 21টি গুরুবার সাদা কাপড় আপনি দান করতে পারেন, তাতে কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামো অনেকটাই বাড়বে। 5 বার বা 11 বার বা 43 বার যেদিন আরম্ভ করবেন ঠিক সেদিন থেকে 5 বার আপনি করতে পারেন। যদি আপনি 11 বার না পারেন 11 বার করতে পারবেন। যদি আপনি 43 বার না পারেন সেই ক্ষেত্রে আর 43 বার পারলে তো খুব ভালো। শুক্রের ব্রত পালন করুন, তাতে কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামোটা অনেকটাই বেড়ে যাবে, যা অকল্পনীয় যদি আপনি শুক্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন। সপ্তাহ বা মাসে অতিথি ভোজন করাবার চেষ্টা করুন। আজকাল তো অতিথি ভোজন হয় না, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করুন বা কোনো রেস্টুরেন্টে আপনাদের বন্ধু বান্ধব যে আছেন তাদের আপনার সাধ্য মতো আপনি খাইয়ে দিন, তাহলে আপনি কিন্তু ভীষণ উপকার পাবেন। কিন্তু এটা মনে রাখবেন, সপ্তাহে বা মাসে একবার আপনি ভোজনটা করাতে পারেন। বাছুর সহ দুধ দেয় এবং সুস্থ গরু দান করুন। এটা বর্তমান যুগে সম্ভব নয়, তবু আমি বলে রাখলাম, অনেকেই হয়তো পারবেন, যারা পারবেন তারা করবেন। ছেঁড়া ফাটা পোশাক একদম পরবেন না যদি আপনি শুক্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন। শুক্রের জাতক জাতিকা হলে আপনার কিন্তু অনেক ফিটফাট চলতে হবে, ময়লা কাপড় পরলেও কিন্তু আপনার চলবে না। সাদা পোশাকটা কিন্তু আপনি বেশি পরবেন, শুক্রের কালারটা হচ্ছে সাদা, সেই ক্ষেত্রে মনে রাখবেন সাদা যত পরবেন আপনার অর্থনৈতিক কাঠামো ততটা বাড়বে। আদা, কর্পূর, ঘি দান করুন, বা যদি দান করতে আপনার কোনো অসুবিধা হয় তাহলে সেগুলো আদা, কর্পূর, ঘি আপনি নদীর জলে ভাসিয়ে দিন, এতেও কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামো অনেকটাই দাঁড়িয়ে যাবে। সাদা গোলাপ ফুল নদী বা কুয়োতেও আপনি ভাসাতে পারেন যদি আপনি শুক্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন।
আমি আপনাদের শুক্র সম্বন্ধে অনেকটাই বলে যাচ্ছি বা বলে গেলাম। আমি পরবর্তীকালে আসব শনির জাতকের ব্যাপারে। তাই যারা শুক্রের জাতক বা জাতিকা আছেন তারা যদি এই দ্বিতীয় পার্টটা ফলো করেন, প্রথম পার্ট থেকে দ্বিতীয় পার্ট এই পরিপূর্ণ যদি আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অর্থনৈতিক যেই জায়গাটা আছে সেই জায়গা থেকেও কিন্তু অনেক অনেক দাঁড়িয়ে যাবে, যেটা আপনার অকল্পনীয়, আপনার যেটা এখন বর্তমানে আপনি কল্পনা করতে পারছেন না। পরবর্তীকালে এই কাজগুলো যখন আপনি মন দিয়ে করতে থাকবেন তখন আপনি দেখবেন আমার কথা মতো যদি করতে পারেন, পরবর্তীকালে বর্তমান পরিস্থিতি যা আপনার আছে তার থেকে অর্থনৈতিক কয়েকশো গুণ আপনার জীবনে বেড়ে গেছে।